নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি আর আমার Pinki Gopallifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর ভিডিওটা আপনারা সম্পূর্ণরূপে দেখবেন। আমার ভিডিও যে যেখান থেকেই দেখছেন, কাছে দূরের বন্ধুরা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে ব্রহ্ম মুহূর্তে ওঠার পরও সফলতা কেন পাচ্ছেন না। এই পাঁচটি সবথেকে বড় ভুল। শুধুমাত্র ব্রহ্ম মুহূর্তে উঠলেই ভাগ্য বদলায় না, বরং কখনো কি ভেবে দেখেছেন যে কেন কিছু মানুষ রোজ ভোর চারটার সময় উঠে পড়েন, তবু তাদের জীবনে কেন কোনো বড় পরিবর্তন আসে না? যদি ব্রহ্ম মুহূর্তে এত শক্তিশালী হয়, তাহলে যারা এটিকে গ্রহণ করেছে তারা সবাই সফল কেন হয়নি? বন্ধুরা, সত্যি কথা হলো শুধুমাত্র ব্রহ্ম মুহূর্তে ওঠার মাধ্যমে কিছুই পরিবর্তন হবে না এবং সঠিক উপায়ে ওঠা এবং সঠিক কাজগুলি করা জরুরি। যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ওঠার পরও এই পাঁচটি ভুল করেছেন, তাহলে আপনার সমস্ত পরিশ্রম বৃথা যাচ্ছে। কাজে আগামী কয়েক মিনিটে আপনি সেই গোপন রহস্যগুলি জানবেন যা আপনার বর্তমান জীবনে রূপরেখা পাল্টে দিতে পারবে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, কল্পনা করুন আপনি শুনেছেন যে নিয়মিত ব্রহ্ম মুহূর্তে ওঠা আমাদের ভাগ্য বদলে দেয়। এই দেখে আপনিও নিয়মিত ভোর চারটায় উঠছেন, কিন্তু আপনার জীবনে বিশেষ কিছু যেন পরিবর্তন হচ্ছে না। আপনি সেই একই সংগ্রাম, জটিলতা, একই ব্যর্থতার অনুভব করছেন। তাহলে কি এটি শুধুমাত্র একটি মৃত? না, তবে যদি সঠিক পদ্ধতি অনুসরণ না করা হয় তাহলে ব্রহ্ম মুহূর্তে সমস্ত জাদু নষ্ট হয়ে যায়। এর উত্তরে লুকিয়ে আছে এই পাঁচটি গভীর কারণের মধ্যে, যা আমি আপনাকে এক এক করে বুঝিয়ে বলতে চলেছি। এক, নেতিবাচক চিন্তার ফাঁদ। কখনো কি লক্ষ্য করেছেন যে সকালে ঘুম থেকে ওঠার পর আপনার প্রথম চিন্তাটা কি থাকে? আপনি কি আপনার স্বপ্ন সম্পর্কে ভাবেন, নাকি আপনার ভয়, সমস্যাগুলির এবং ব্যর্থতার উপর মনোযোগ দেন? বিজ্ঞান বলেছেন যে সকালে প্রথম কুড়ি মিনিটে আমাদের অচেতন মন সবচেয়ে বেশি সক্রিয় থাকে। এইটাই সেই সময় যখন আমরা আমরা দিনের সম্পূর্ণ দিক নির্ধারণ করি। যদি আপনি সকালে জেগে উঠেন কেবল নেতিবাচক চিন্তায় ডুবে যান, তাহলে পুরো দিন সেই নেতিবাচকে তাতেই চলবে। তাহলে এর সমাধান কি? এর সমাধান হলো সকালে উঠে প্রথম ভাবনা হওয়া উচিত ইতিবাচক বা পজিটিভ। সকালে চোখ খোলার আগে আপনার জীবনে সবচেয়ে বড় লক্ষ্যকে মনে করুন এবং বলুন, আজ আমি আরও ভালো মানুষ হব। এমন ধরনের ব্যবহার করুন, নিজেকে সফলতার শীর্ষে দেখুন। যদি সকালে শুরুটা ঠিক হয় তবে পুরো দিনটা উজ্জীবিত থাকবে।
দু নাম্বার, সঠিকভাবে ধ্যান না করা। আপনারা সবাই হয়তো মনে করেন যে ব্রহ্ম মুহূর্তে ওঠার অর্থ হলো শুধুমাত্র ভোর সকালে জেগে ওঠা। না, প্রকৃতির জাদু তখনই শুরু হয় যখন আপনি আপনার মনকে সঠিক পথে পরিচালনা করেন। সকালে ঘুম থেকে জেগে যে ভুল কাজগুলি আপনি করেন তা হলো সোশ্যাল মিডিয়া চেক করা, অপ্রয়োজনীয় জিনিসের মনোযোগ দেওয়া, ইচ্ছে শক্তি ছাড়া উঠে কাজ শুরু করা। তাহলে এর সমাধান কি? এর সমাধান হলো পাঁচ মিনিট ধরে কেবল গভীর শ্বাস নিন এবং ধ্যান করুন। আজকের দিনটি আমার জীবনে সেরা দিন হবে, এমন সংকল্প নিন। প্রত্যেকটি দিনের জন্য একটি শক্তিশালী উদ্দেশ্য ঠিক করুন। আজ আমি আমার রক্ষক আরও কাছাকাছি পৌঁছে যাব। যারা ব্রহ্ম মুহূর্তে উঠে ধ্যান করেন তাদের অন্তরে শক্তি বহু গুণ বৃদ্ধি পায়। তিন নম্বর ভুলটি হলো অকারণে শুধু চিন্তা ভাবা, কোনো পদক্ষেপ না নেওয়া। অনেকেই সকালে উঠে বড় বড় স্বপ্ন দেখেন, কিন্তু শুধুমাত্র স্বপ্ন দেখলেই কি সফলতা আসে? না, যদি পদক্ষেপ না নেন তাহলে ব্রহ্ম মুহূর্তে উঠেও কোনো লাভ নেই। আমাদের ভুলগুলি হলো সকালে উঠে কিছু প্ল্যান না করা, শুধু ভাবনা করা কিন্তু কাজ না করা, সারাদিনে কোনো দৃঢ় অগ্রগতি না করা। তাহলে সমাধান কি? বন্ধুরা, প্রতিদিন সকালে একটি কাগজে তিনটি সবচেয়ে জরুরি কাজ লিখুন এবং তা যে কোনোভাবে সম্পন্ন করা সংকল্প করুন। এই কাজটি কি আমাকে আমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে? প্রতিদিন কাজের জন্য নিজেকে এই প্রশ্নটি করুন। দিনের শুরু সবথেকে কঠিন এবং গুরুত্বপূর্ণ কাজ দিয়ে শুরু করুন। সফলতা তা তাদের হয় যারা শুধু চিন্তাভাবনা করে না, বরং তাদের প্রতি উপযুক্ত পদক্ষেপ নিয়ে থাকে। চার নম্বর ভুলটি হলো সকালবেলায় ভুল রুটিন অনুসরণ করা। বন্ধুরা, আপনি সকালে উঠে কী করেন? আপনারা সকালে হয়তো জাগার সাথে সাথে মোবাইল দেখেন, সোশ্যাল মিডিয়ায় তিরিশ থেকে চল্লিশ মিনিট নষ্ট করেন, অবস্থা অনুভব করেন এবং সাথে সাথে যে কোনো কাজে লেগে পড়েন। যদি দিনের শুরু ভুলভাবে হয় তবে পুরো দিনটাই সেই দিকেই যাবে। তাহলে এর সমাধান কি? বন্ধুরা, প্রথমে জল পান করুন, শরীরে ডাইজেস্ট করুন, তারপরে পাঁচ থেকে দশ মিনিট হালকা রিটিং করুন, শরীরকে সতেজ করুন। গুণগত মানে জ্ঞান অর্জন করুন, কোনো ভালো বই পড়ুন বা পডকাস্ট শুনুন। যারা সকালে সঠিক অভ্যাস গড়ে তোলেন তাদের শক্তি সারাদিন বজায় থাকে। পাঁচ নাম্বার ভুলটি হলো কর্ম এবং শক্তির কর্মফল এবং শক্তির বাধা। যদি আপনার মন এবং শরীর নেতিবাচক ভরা থাকে তবে কোনো প্রযুক্তি কাজ করবেন না।
আপনারা সকলে হয়তো সব সময় অন্যদের সমালোচনা করেন, অতীতের ভুলের সাথে সাথে লেগে থাকেন, মনে মনে কাউকে নিয়ে রাগ বা ঈর্ষা পোষণ করে রাখেন। মনে রাখবেন যে যদি কর্মফল শুদ্ধ না হয় তবে আপনারও শক্তি বাধাপ্রাপ্ত হবে। আপনার জীবন থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলো, নেতিবাচক মানুষ এবং খারাপ অভ্যাসগুলোকে দূর করুন। অন্যের সাহায্য করুন এবং ভালো কাজ করুন। যখন আপনি কারোর সাহায্য করেন তখন মহাবিশ্বে আপনাকে দ্বিগুণ ফিরিয়ে দেয়। প্রতিদিন সকালে নিজেকে ক্ষমা করুন এবং নতুন দিনে শুরু করুন। পুরনো ভুলগুলো ছেড়ে দিন এবং এগিয়ে যান। যদি আপনি আপনার শক্তিকে শুদ্ধ করেন তাহলে ব্রহ্ম মুহূর্তে আসল জাদুর প্রকাশ পাবে। এখন প্রশ্ন হলো, আপনি কি শুধু ব্রহ্ম মুহূর্তে উঠবেন নাকি সঠিক পদ্ধতিতে আপনার জীবন পরিবর্তন করবেন? বন্ধুরা, যদি আপনি এই পাঁচটি ভুল থেকে দূরে থাকেন তবে ব্রহ্ম মুহূর্তে আসল জাদু আপনার জীবনে দেখা দেবে। তাহলে আপনার মনে প্রশ্ন আসবে যে ব্রহ্ম মুহূর্তে উঠে কী করবেন? তাই ভিডিওটা শেষ পর্যন্ত বজায় থাকবেন, কারণ আমি বলবো এমন পাঁচটি শক্তিশালী উপায় যা আপনার জীবন বদলে দিতে পারে। কখনো কি ভেবে দেখেছেন যারা ব্রহ্ম মুহূর্তে ওঠেন তাদের জীবনে কেন চমৎকার ঘটনা ঘটে? এটি কি শুধুমাত্র একটি আধ্যাত্মিক বিশ্বাস, নাকি এর পিছনে কোনো গভীর বৈজ্ঞানিক ও সত্য লুকিয়ে আছে? যদি আপনি ব্রহ্ম মুহূর্তে ওঠেন কিন্তু সঠিক কাজ না করেন তবে এর কোনো উপকার হবে না। আজ আমরা জানব এমন পাঁচটি গভীর রহস্য যা আপনার আত্মা ও মন এবং শরীরকে শক্তিশালী করে তুলবে। প্রথম উপায়, আত্মাশুদ্ধ এবং ইতিবাচক শক্তি। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে যাদের সাথে সাথে সবার প্রথমে হালকা গরম জল পান করুন, যা শরীরকে ভিতর থেকে পরিষ্কার করুন। স্নান করার আগে শরীরে তেল দিয়ে মালিশ করুন, এটি শক্তির ভারসাম্য বজায় রাখে। স্নানের পর সূর্যকে জল অর্পণ করুন, এটি আমাদের মনের ইতিবাচক কর্তা বাড়ায়। শরীরকে শুদ্ধ করা, মনের জীবনের শক্তিকে সঠিক পথে পরিচালনা করা। দ্বিতীয় উপায়, ব্যায়াম এবং প্রাণায়াম করা, অর্থাৎ গভীর ধ্যান এবং শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করো।
ব্রহ্ম মুহূর্তে আমাদের মস্তিষ্কে তরঙ্গ বা ব্রেন আলফা স্টেট থাকে, যা গভীর ধ্যানের অবস্থাকে সহজ করে তোলে। এর সময় দশ থেকে পনেরো মিনিট গভীর শ্বাস নিন এবং ধ্যান করুন, এতে মন শান্ত হবে। অনুলোম বিলোম প্রাণায়াম করুন, এটি শরীর ও মনকে ভারসাম্য প্রদান করে। ওম মন্ত্র জপ করুন। যারা সকালে ধ্যান করেন তাদের আত্মা শান্ত থাকে এবং চিন্তা শক্তিশালী হয়।
এবং দ্বিতীয় উপায়, সংকল্প শক্তি এবং অর্থতা, শক্তিশালী অভিপ্রায় এবং মনে মনে ইতিবাচক কল্পনা করা। আপনি কি জানেন যে পৃথিবীতে সবচেয়ে সফল ব্যক্তিরা তাদের দিনের শুরু ভিজুয়ালাইজেশন দিয়ে করেন?
তৃতীয় উপায়, কর্মজীবনের পরিচালনা, অর্থাৎ আত্মা পরিচর্যা এবং কর্মশোধনের করা। যদি আপনি জীবনে পরিবর্তন চান, আপনার কর্মের পর্যন্ত রচনা করা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে করা পাঁচটি ভুল এই বিষয়ে আমি আলোচনা করলাম। ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। রাধে রাধে, সবাই ভালো থাকবেন।